হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো ফাইনালি আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সারাদিনই ব্লগ অন করিনি, ভালো লাগছিল না আর মনটাও আজকে খারাপ ছিল। আর বাজার গেছিলাম, ব্যস্ত ছিলাম অনেকটাই, পড়তে গেছিলাম, বাজার গেছিলাম, সাইকেল সর করেছি, অনেক অনেক কাজ ছিল, তাই জন্য সারাদিন ব্লগটা অন করা হয়নি। তারপরে তাড়াহুড়ো করে রান্নাবান্না করেছি। আজকে যেহেতু ভাই কাজে গেল বিকেলে, ও পরীক্ষা দিতে গেছিলো, তাড়াতাড়ি করে রান্না করলাম, এসেও খেয়ে আবার কাজে বেরিয়ে গেল। আর আমি এখন ভাবছিলাম আজকে রেডি হবো না, ভালো লাগছিলো না, তারপরে বসে বসে মন খারাপ হচ্ছিলো, তাই ভাবলাম কী করা যাবে, চলো একটু রেডি হওয়া যাক, ভিডিও করি। চলো দেখো কেমন লাগছে আমাকে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই বলবে, খারাপ লাগলেও বলো, ঠিক আছে? তো চলো আজকে কি বলবো, মেঘলা মেঘলা ওয়েদার, আরোই ভালো লাগছে না, রোদ না উঠলে হয় শীতকালেতে। তো যাই হোক, খুব সিম্পলভাবে সেজেছি আজকে আমি। কি করবো, ভাইও কাজে চলে গেছে, একা একা বোর হচ্ছিলাম, ভালো লাগছিলো না, মন খারাপ, সেই জন্য ভাবলাম চলো একটু রেডি হয়ে আর কয়েকটা রিলস করি, তাহলে মনটাও ভালো হবে। আর নেটও অনেক আছে, 2 GB, সকাল থেকে ঘাঁটার সময় হয় না যেহেতু, নেটটাও অনেকটাই আছে, তাই রেডি হয়েছি, এখন রিলস করছি। আর এদিকে দেখো মেঘলা মেঘলা ওয়েদার। তো চলো বিকেল থেকে ভিডিওটা করি, একটু আধটু তোমাদের সাথে শেয়ার করবো, কাল থেকে ডেলি বলো ব্লগ করবো। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কেমন অন্ধকার হয়ে আছে। টাটা। এ দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের গাছে ঝিঙে হয়েছিল কালকের ব্লগেই। আর দেখো হনুমান এসেছিলো, কালকেই শেষ, নেই, ওখানেরটাও নেই আর এখানেরটাও নেই। কী বলবো আর বন্ধুরা। এই দেখো কেমন ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, ভালো লাগে এরকম করে। যতটা আলো লাগছে কিন্তু দেখো উপর দিকটা দেখলে বুঝতে পারবে তোমরা। আর আমি এই ধারে দাঁড়িয়ে আছি, সরি। পাখিগুলো সব উড়ে যাচ্ছিলো ওদিকে, ওটা এখন দেখতে পাচ্ছি না। তো চলো টাটা, পরে কথা হচ্ছে সন্ধ্যাবেলা। দেখো ফাইনালি বন্ধুরা, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর ফোনটা অনেকটা নিচেতে রাখা হয়ে গেছে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু সবাই। আর এই যে হচ্ছে আমার এটা ফুল লুক, দেখতেই পাচ্ছ, দেখা যাচ্ছে না আমাকে, এই দেখো তোমরা। চলো এই দেখো, তো চলো, তোমরা সব রাস্তায় যাচ্ছে তো গল্প করে করে যাচ্ছে। তো চলো, তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। চলো আমি রিলস করে নিই, পরে আবার কথা হবে। যা চুলটা জড়িয়ে গেছে। চুলটা এরকম করে রাখলে বেশি ভালো লাগছে নাকি চুলটা পেছনে রাখলে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম থাকলে ভালো লাগছে না এরকম? চলো টাটা। ফাইনালি বন্ধুরা দেখো খালি বিছানার কি অবস্থা। আমার ভাই ঘরে থাকলে এইরকমই অবস্থা হয়ে পড়ে থাকে। এই যে শাড়িটা পরেছিলাম গোটা পড়ে আছে অগোছালো হয়ে। এই যে এগুলো সব গোছাবো, এই সব কিছু পরেছিলাম, এই সব কিছু গোছাবো এখন। দেখতেই পাচ্ছ কী অবস্থা হয়ে পড়ে আছে। এখানেও সব কিছু অগোছালো হয়ে পড়েছে, এখন সব গুছায় পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। আবার কি বলবো, রেডি হলে এই অবস্থা হয়েই থাকে গোটা ঘর ফর। চলো টাটা। ফাইনালি বন্ধুরা এখন খাবো হচ্ছে এই যে আমি চা আর টোস্ট খাবো, দেখতেই পাচ্ছ চা করে নিয়েছি। আর এখানে কাজু কিশমিশগুলো সেই ভাইয়ের জন্মদিনের পায়েস হয়েছিল সেখান থেকে একটু ছিল, সেটাই আছে, ওটাও খাবো, কারণ নষ্ট হয়ে যাচ্ছে। কবে আর পায়েস বানাবো জানি না, যখন বানাবো তখন কিনে নেবো, বেকার নষ্ট হচ্ছে সেই জন্য ভাবছি খেয়ে নেবো। আর এই যে দেখতেই পাচ্ছ দুধ চা করেছি। তো যাই হোক চলো টাটা, পরে কথা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা চাটা খাওয়ার পর হচ্ছে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম আর ভাবছিলাম কী বা ব্লগ করবো আর কি ভিডিওই বা করবো। তো সেই জন্য শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। মা ফোন করলো, মায়ের সাথে কথা বললাম, দিদিকে ফোন করে কথা বললাম, বৌদির সাথে ফোন কথা বললাম একটু, অনেকদিন যেহেতু কথা হয়নি। ও মা গো, ঠান্ডা লেগেছে অনেকটা। ফাইনালি বন্ধুরা আমি যে আজকে শাড়িটা পরেছিলাম তোমরা দেখেছিলে, আর শাড়িটা এত সিল্ক কি বলবো, মানে সিল্ক তো মানে হড়কে হড়কে বারবার চলে যাচ্ছে, রাখাই যাচ্ছে না ওই শাড়িটা, এত সিল্ক কি আর বলবো। চলো আমি এখন খেয়ে নিই, ভাত আছে, মাছের ঝাল আছে, তো চলো টাটা। তো ফাইনালি বন্ধুরা হচ্ছে ভিডিওটা একটু বন্ধ করে দিয়েছিলাম, ঠান্ডা লেগে গিয়েছিলো তো হ্যাঁচো হচ্ছিলো সেই জন্য। তো যাই হোক, তো আমি আর ভিডিও করিনি, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, কথা বলছিলাম সবার সাথে, মা দিদি, দিদিকে ফোন করা হয়নি অনেকদিন, তাকেও ফোন করেছিলাম, কথা বলছিলাম। বৌদির সাথেও অনেকদিন কথা হয়নি, তো বৌদি বললো, বৌদির সাথে কথা বলেছি, তারপরে বড় মাসির সাথে কথা বললাম। আজকে শুধু কথা বলতেছিলাম, কারণ যেহেতু বাড়িতে আমি একা আছি, ভাই নেই আর নেটও বেশি নেই, সেই জন্য ভাবছি খাওয়ার সময় তো ফোন দেখবো, কার্টুন না দেখলে আমি তো খেতেই পারবো না, তো সেই জন্য নেট রাখতে হবে। তাই সবার সাথে কথা বলছিলাম, টাইম পাসটা হয়ে গেল অনেকটা। এখন বাজে 10টা, এবার খাবো, তারপরে ঘুমিয়ে যাব।
তো জানি না ভাই আর হয়তো রাত্রিবেলা কাজ করে চলে আসবে কি না। তো যাই হোক, আসুক বা না আসুক আমার কোনো যায় আসে না, আমি খেয়ে ঘুমিয়ে পড়বো। কালকে মায়ের কাছে যাওয়ার কথা আছে, দেখা যাক কী হয়। আর বৌদি মাসিকে যেহেতু অনেকদিন পর ফোন করেছি, বড় মাসিকে, তাই হচ্ছে যেতে বলছে, তাই ভাবছি যে যাবো। বৌদিকে তাই বললাম, বৌদি বললো চলে আয় তাহলে একদিন। তারপর বললাম চলো তাহলে একদিন যাওয়াই যাক, ঘুরে চলে আসবো। সেই জন্য ঠিক করা হচ্ছে, দেখা যাক কবে কি যায় না যায়, কী করি না করি, তোমরা তো দেখতেই পাবে ব্লগে। আর আমাদের দুপুরে আজকে রান্না হয়েছিল মাছের ঝাল করেছিলাম, কাটাপোনা মাছ নিয়ে এসেছিলাম, তার ঝাল করেছিলাম, আলু হাতে দিয়েছিলাম আর করলা ভেজেছিলাম, আর কিছু করিনি। বাজার গিয়েছিলাম, লেট হয়ে গিয়েছিলো, পড়তে গিয়েছিলাম সেই জন্য। তো চলো এখন খেয়ে আমি ঘুমিয়ে পড়বো। তো টাটা, তোমাদের সাথে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো টাটা সবাইকে, গুড নাইট, বাই।